ইনি হচ্ছেন আমার বছরের শেষ ব্রাইড, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের ব্রাইড, দুই হাজার পঁচিশ সালের লাস্ট ব্রাইড। আমি মানে টায়ার্ড হয়ে যাচ্ছি গল্পটা শোনাতে শোনাতেই, কারণ আমার সেই জার্নিটা মনে পড়ে যাচ্ছে যখন থার্টি ফার্স্ট ডিসেম্বরে তাকে সাজাতে গিয়েছিলাম। কি কি না রাস্তা পার করতে হয়েছে এই দিনটাতে, তোমাদের কি আর বলি আমি। মানে ছোটোখাটো মালভূমি, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, ওভারব্রিজ, ডাউন ব্রিজ, না জানি কী কী সব জমির রাস্তা, পাথরের রাস্তা, পিচের রাস্তা সব পার করে নিয়েছি এই দিন। যেতে যেখানে বত্রিশ কিলোমিটারের রাস্তা, সেটা পার হতে আমাদের এক ঘন্টা ক্রস। যদিও এর আগে বহুবার বত্রিশ কিলোমিটারের রাস্তা পার করেছি, কিন্তু রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ। Google map দেখে যেতে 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 আমাদের হালাত এতটাই খারাপ স্কুটি নিয়ে, মানে লিটারেলি কান্না পাচ্ছিলো। যাই হোক, অনেক দুর্গম পথ অতিক্রম করে ফাইনালি আমরা পৌঁছালাম ব্রাইডের লোকেশনে। মানে জিপ বেরিয়ে গেছিলো আমাদের পৌঁছাতে পৌঁছাতে, সিরিয়াসলি। যাই হোক, পৌঁছালাম। পৌঁছানোর পরে বাঁধের, কি বলবো, বাঁধের রাস্তা হয় যে, আর এই ধরনের বাড়িতে আমি প্রথমবার গেলাম, মানে ল্যান্ড করেছি ডাইরেক্ট ছাদে গিয়ে। প্রতিবার এমন হয় যে বাড়ির ভিতরে ঢুকি, ঢোকার পরে ছাদে যেতে হয়, সব বাড়িরই তাই, কিন্তু এখানে আমরা ল্যান্ড করেছি ডাইরেক্ট ছাদে, ছাদ থেকে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে রুম, এইরকমভাবে গেছিলাম। গিয়ে নিয়েই বলছি যে বাহ, রুমগুলো, এই রুম না, মানে বেশ ভালো তো একটা নতুন অভিজ্ঞতা যে আমরা আন্ডারগ্রাউন্ডের বাড়িতে যাচ্ছি, এরকম একটু মনে হচ্ছিলো। যাই হোক, গিয়ে নিয়ে তো ভীষণ টায়ার্ড হয়েছিলাম, কিন্তু ভাগ্যিস আমার ব্রাইড হচ্ছে ভীষণ পাংচুয়াল ছিল, সে একদম রেডি হয়েছিল। মানে সেখানে পৌঁছানোর পর থেকে কাজ টাজ করা নিয়ে কোনো ঝামেলা হয়নি, একটুও টাইম ওয়েস্ট হয়নি। সে রেডি হয়েই ছিল যে হচ্ছে আমরা কখন যাব আর কখন তাকে রেডি করাবো। আর টাইম ছিল যে তাকে যাতে মোটামুটি সাড়ে এগারোটা বারোটার মধ্যে কমপ্লিট করে দিই, তো সাড়ে এগারোটার মধ্যেই কমপ্লিট করে দিয়েছিলাম। কারণ হচ্ছে সেদিন খাটনিও করতে হয়নি হেয়ার স্টাইল কোনো কিছু নিয়ে, সে তার যেহেতু চুল টুল ভেজায়নি, আর আগের দিনের ক্রিম্পিংটা তো করাই ছিল, শুধু হালকা করে উপর দিক দিয়ে আরেকটু ক্রিম্পিং করে হেয়ার স্টাইলটা কমপ্লিট করে দিই। আর টাইম ওয়েস্ট যাতে একটুও না হয় সেই জন্য আমি তার গলার জুয়েলারিগুলো পরাচ্ছিলাম, আর তার হাজব্যান্ড তার হাতের জুয়েলারিগুলো পরাচ্ছিলো। যদিও আমি তার হাজব্যান্ডকে বলিনি পরিয়ে দেওয়ার জন্য, নিজে থেকেই পরিয়ে দিচ্ছিলো, which is very good. এইখানে ব্রাইডের একটা কনফিউশন ছিল যে সে টিপ পরবে কি পরবে না। আমি তো তাকে ইনসিস্ট করছিলাম সে যাতে টিপ পরে, কারণ সে শাড়িরই আঁচলটা মাথায় দেওয়া ছিল, যেটা একটা সাবেকি ধরনের লুক নিয়ে আসে। সেখানে আমার মনে হয় টিপ ছাড়া লুক অসম্পূর্ণ। এর আগে ব্রাইড যেমন পাকিস্তানি লুক করেছিল, আমি তাকে একবারও বলিনি যে তুমি টিপটা পরো, কিন্তু আজকেও যে ধরনের লুক নিয়েছে সেখানে টিপ ছাড়া এই লুকটা অসম্পূর্ণ বলেই আমার মনে হয়েছে। তো আমি ব্রাইডকে বলি, ব্রাইড তার হাজব্যান্ডকে বলে, সে প্রথমত তো দুজনের মধ্যে কেউই রাজি ছিল না টিপ পরাতে। তারপরে আমি টিপ যখন পরালাম ব্রাইডকে ভালো লেগেছে, ব্রাইডের হাজব্যান্ডকেও ভালো লেগেছে। তো এটা হচ্ছে ফাইনাল লুক টিপ পরিয়ে। এই দেখো মাথায় ঘোমটাটা দেওয়ার পরে পুরো লুকটা কি সুন্দর ফুটে উঠেছে। হ্যাঁ, আর ব্রাইডের সাজটা বেশ সিম্পল ধরনের, তার কারণ হচ্ছে যে ব্রাইড বলেছিল যে যেহেতু গ্রামের দিকে, তো আমি যাতে সাজটা সিম্পলের মধ্যে হালকার মধ্যেই রাখি, তাই এই ধরনের। এরপরে ব্রাইডকে কমপ্লিট করার পরে ওখানে সেখানে একটু খাওয়া দাওয়া করে সেখান থেকে আমরা রওনা দিয়ে দিই। রওনা দেওয়ার সময় হ্যাঁ আমরা জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কোন কোন দিক দিয়ে গেলে ভালো হয়, তো বলে দিয়েছিলো ব্রাইডরাই। তো সেই সেই রুট ধরে এসেছিলাম। আসার সময় রাস্তাটা অনেক ইজি ছিল, তোমরা দেখতেই পেলে দুর্বল সেতু পার করলাম। তারপরে সেখানে একটা মোড় ছিল যেটার নাম পায়খানা মোড়। হ্যাঁ, এমন নাম যে মানুষ আর কি উচ্চারণ করতেও দ্বিধাবোধ করছে। যাই হোক, ফাইনালি সেই সব মোড় ক্রস ট্রস করে বাড়ি পৌঁছালাম। দেখাবো তোমাদের সবার সাথে পরের ভ্লগে। বাই।